আসসালামু আলাইকুম প্রিয় HSC পরীক্ষার্থীরা, সামনে যেহেতু তোমাদের কেমিস্ট্রি ফার্স্ট পেপার এক্সাম এবং এই এক্সামের আগে বেশ লম্বা একটা ছুটি কিন্তু পাচ্ছ তোমরা, তবে সেকেন্ড পার্ট এক্সামের আগে কিন্তু মাত্র একদিন বন্ধ। তো দেখা যাবে অনেকেই আজকে রিল্যাক্স করছো, পড়তে বসোনি। তবে বুদ্ধিমানের কাজ হবে যদি তোমরা এই বন্ধটাকে কেমিস্ট্রি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুটোকেই সমানভাবে গুরুত্ব দিয়ে কভার করে রাখো। তো দেখা যাবে তোমাদের মধ্যে অনেকেই আছো যারা এখনও তোমাদের সিলেবাস কভার করতে পারোনি কিংবা গুছিয়ে উঠতে পারোনি যে কীভাবে পড়বে। তো আজকে আমি তোমাদের জন্য কেমিস্ট্রি ফার্স্ট পেপারটা সুন্দরভাবে গুছিয়ে এনেছি, যে আমাদের যেই টাইপগুলো থেকে সিকিউ কোশ্চেন আসে এবং যেই কিছু সিলেক্টিভ টপিক তোমরা পড়লেই এক্সামে 100% কমন পাবে, সেই সব নিয়ে আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব। তো চলো শুরু করি। আমরা যদি প্রথমে আসি গুণগত রসায়নে, তাহলে এখানে এই গুণগত রসায়ন এই চ্যাপ্টারটা থেকে কিন্তু দুইটা সিকিউ আসে। তো তোমরা চেষ্টা করবে যেন এই সিকিউগুলো তোমাদের মিস না যায়। আমরা যদি প্রথমেই আসি আমাদের বোর পরমাণুর মডেলে, তাহলে বোর পরমাণু মডেল এবং রাদারফোর্ড পরমাণু মডেল, এই মডেলগুলো ভালো করে দেখে নেবে, এদের সীমাবদ্ধতাগুলো ভালোভাবে দেখবে। আবার অনেক সময় গয়ে কিন্তু আমাদের কৌণিক ভরবেগ নির্ণয় করতে বলতে পারে। MVR is equal to NH ভাগ 2 পাই, এই সূত্রটা দিয়ে আমরা কৌণিক ভরবেগ নির্ণয় করতে পারি। এরপরে আমাদের বর্ণালী আসে, তো কোয়ান্টাম সংখ্যা, পারমাণবিক বর্ণালীর ক্ষেত্রে আমাদের তরঙ্গ সংখ্যা বা তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় আসতে পারে। আমরা যে সূত্রটা জানি যে 1 ভাগ lambda is equal to RH 1 ভাগ N1 square minus 1 divided by N2 এরপর স্কোয়ার। তো এই সূত্রটা থেকে আমাদের অনেক সময় হচ্ছে ল্যামডা বের করতে বলতে পারে কিংবা তরঙ্গ সংখ্যা নির্ণয় করতে বলতে পারে। তো এই টপিকগুলো ভালোভাবে দেখে নেবে, যদি পারো তো প্র্যাকটিস করে নিও হাতে ম্যাথ ক্যালকুলেশন। তো এইগুলো থেকে আমাদের একটা সিকিউ আসে। এরপরে আরেকটা টাইপ আছে আমাদের, যেটা হচ্ছে দ্রাব্যতা, কেপিকেসি সমান প্রভাব। টপিকটা হচ্ছে দ্রাব্যতা। দ্রাব্যতা থেকে তোমার কেএসপি, কেআইপি এগুলো থেকে হচ্ছে গ নাম্বারে ম্যাথ আসে, এই ম্যাথ টাইপটা দেখবে। তোমাদের উদ্দীপকে দেখা যায় যে একটা বিক্রিয়া দেয়, যেমন ধরো যে যদি আমরা একটা বিক্রিয়া লিখি, উদ্দীপককে দিয়ে দিয়েছে বিক্রিয়া, দিয়ে বলতে পারে যে তোমাদের কেএসপি নির্ণয় করো কিংবা কেআইপি নির্ণয় করো। আবার আরেকভাবে থাকে ঘয়ে আমাদের সময়ন প্রভাব দিয়ে থাকে, কিন্তু অনেক সময় দেখা যায় যে উদ্দীপকে একটা দেয়া আছে, আবার ধরো যে উদ্দীপকে সোডিয়াম ক্লোরাইড দেওয়া আছে এবং তোমাদের প্রশ্নে বললো যে এটার সাথে যদি তোমরা সিলভার ক্লোরাইড মিশাও তাহলে দ্রাব্যতার কীরূপ পরিবর্তন হবে। তো বুঝতেই পারছো যে এখানে আমরা সময়ন প্রভাব দিয়ে এটাকে ব্যাখ্যা করব। তো এই টাইপগুলো কিন্তু আমাদের গুণগত রসায়নের জন্য ইম্পর্টেন্ট। তো এই টাইপগুলো কভার করলেই আশা করছি তোমরা এখান থেকে দুইটা সিকিউ কমন পাবে।
আমাদের পরবর্তী চ্যাপ্টার হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম। তো এই অধ্যায়টা থেকে যে টাইপের কোশ্চেনগুলো হয় আমরা যদি দেখি, প্রথমেই আসি আকার ব্যাসার্ধ, অর্থাৎ পর্যায় সারণীতে বাম থেকে ডানে গেলে আমরা কি জানি যে আকার হ্রাস পায় এবং উপর থেকে নিচে গেলে আকার বড় হয়। তো এই ক্ষেত্রে দেখবা পর্যায় সারণীতে তোমাদের যে আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি এবং তড়িৎ ঋণাত্মকতা, এগুলোর যে ব্যতিক্রমগুলো রয়েছে, যেমন নাইট্রোজেন এবং অক্সিজেনের মধ্যে, তারপরে হচ্ছে বোরন এবং বেরিলিয়ামের মধ্যে, এগুলো ব্যতিক্রমগুলো ভালোভাবে দেখে নেবে, এই ব্যাখ্যাগুলো ভালোভাবে পড়ে নেবে। এরপর আমাদের পরবর্তী টাইপটা হচ্ছে সংকরায়ন, কোণ এবং বন্ধন। তো সংকরায়ন এই টপিকটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে পুরো একটা সিকিউ চলে আসে। তো আমরা জানি যে sp3 এর ক্ষেত্রে কি sp3 এর সংকরণের কোণের মানটা হচ্ছে 109.5 ডিগ্রি। তবে দেখো ব্যতিক্রমী যেগুলো রয়েছে যে অ্যামোনিয়া, এটার সংকরণটাও কিন্তু sp3, তবে এর বন্ধন কোণের মানটা কত? 107 ডিগ্রি। আবার পানিতে যদি আসি আমরা, পানির ক্ষেত্রেও এর কোণের মানটা কত? 104.5 ডিগ্রি। এই যে এখানে অ্যামোনিয়া এবং পানি দুটোরই কিন্তু সংকরণটা হচ্ছে sp3, তবু কেন এদের কোণের মানটা কমে গেল, ব্যতিক্রমী কেন? এগুলোর ব্যাখ্যাগুলো ভালো করে দেখবে, এগুলো কিন্তু আসে। আবার আরেকটা যদি আমরা বন্ধনের দিকে দেখি, বন্ধন থেকে আরেক রকমের কোশ্চেন হয়, যেমন ধরো যে H2O এবং হচ্ছে তোমাদের S2H2S, এখানে সালফার এবং অক্সিজেন এই দুটো একই গ্রুপের হওয়া সত্ত্বেও এটা কেন তরল, এটা কেন গ্যাসীয়? তো এটার তোমার ঘয় কোশ্চেন দিয়ে দেয় যে একই গ্রুপের হওয়া সত্ত্বেও কেন পানিটা হচ্ছে তরল এবং হাইড্রোজেন সালফেটটা হচ্ছে গ্যাসীয়। তো এটা কিসের কারণে? এটা হচ্ছে আমাদের হাইড্রোজেন বন্ধনের কারণে। তো এইটার ব্যাখ্যাগুলো ভালো করে দেখে নেবে, এটা অনেক সময় ক্ষয়ও দিয়ে দেয় কিন্তু। তো এইগুলো যদি তোমরা দেখো তাহলেই আমাদের পর্যাবৃত্ত ধর্মটা কভার হয়ে যাবে। এখান থেকে কিন্তু 2টা থেকে 3টা সিকিউ চলে আসে। তো ভালো করে এই টপিকগুলো ক্লিয়ার করে নেবে, গাইডে দেখবে যে ব্যতিক্রম যেগুলো বা তোমাদের মূল বইয়ের ব্যতিক্রমী যেগুলো রয়েছে সেগুলো ভালো করে দেখে নেবে, এগুলো কিন্তু তোমাদের এমসিকিউতে অনেক বেশি হেল্প করবে। তো আমরা পরবর্তী অধ্যায়ে আসি আমাদের রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তনে আমরা যদি এটাকে ভাগ করি তাহলে তিনটা টাইপে ভাগ করতে পারি। তো দেখি আমাদের প্রথম টাইপটা হচ্ছে কেপিকেসি। তো কেপিকেসি থেকে ডিরেক্ট ম্যাথও দিয়ে দেয় যে তোমাদের বিয়োজন ধ্রুবকের মান, আলফার মান দেওয়া থাকে পার্সেন্টেজে, এখান থেকে তোমার কেপি বা কেসি নির্ণয় করতে বলতে পারে। আবার আরেকভাবে হচ্ছে কেপিকেসি এর রাশিমালাও নির্ণয় করতে বলতে পারে। তো এখানে দেখা যায় যে অনেক সময় উদ্দীপককে একটা বিক্রিয়া দিয়ে দেয়, সেখান থেকে কেপিকেসি এর রাশিমালা বের করতে বলতে পারে। আবার ওটা থেকে কিন্তু লা শাতেলিয়ার নীতি এটারও ব্যাখ্যা আসে ঘ নাম্বারে। তো এই ক্ষেত্রে তোমরা হচ্ছে তাপমাত্রা, চাপ, ঘনমাত্রা এটার প্রভাবগুলো ভালোভাবে দেখে নেবে।
এগুলো থেকে ঘয়ে কোশ্চেন হয়, চাপ বাড়াতে হবে নাকি কমাতে হবে, এরকম টাইপ কোশ্চেনগুলো আসে। তো সেটাই তোমরা লাসাতেলিয়ার নীতি থেকে ব্যাখ্যা করবে। আর পরবর্তী টাইপটা যদি আমরা দেখি যে এটা হচ্ছে আমাদের পিএইচ এবং বাফার। তো পিএইচ বাফার এটা থেকে পুরো একটা সিকিউ আসে, এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তো পিএইচের ম্যাথ ডিরেক্ট দিতে পারে, তোমাদের পাত্রের ম্যাথগুলো আসতে পারে। পাত্রে দেখা যায় যে এখানে তোমার ঘনমাত্রা কিংবা হচ্ছে ভি ডাব্লিউ এগুলোর মান দেওয়া থাকে, এখান থেকে তোমার পিএইচ নির্ণয় করতে বলতে পারে। আবার হচ্ছে দেখা যায় যে দুইটা পাত্রও দেওয়া আছে, দুইটাকে লাস্টে ঘ নাম্বারে বলতে পারে যে দুইটাকে মিলাই দিলে এটার পিএইচের কোনো পরিবর্তন হবে কিনা, অর্থাৎ আমাদের বাফার থেকে কোশ্চেন হয় যে এটা বাফার দ্রবণ কিনা সেটা তোমরা বের করে দেখবে পিএইচের মান দিয়ে। তো এইগুলো থেকে হচ্ছে তোমার ঘ নাম্বারের কোশ্চেন হয় বাফার কিংবা বাফার ক্রিয়ার কৌশলটা, এটা ভালো করে দেখে নেবে, ব্যাখ্যাটা পড়ে নেবে। তো এই পিএইচ এবং বাফার এটা দিয়ে আমাদের পুরো একটা সিকিউ কিন্তু চলে আসে। তো এইটা ভালো করে ক্লিয়ার করলে তোমরা এখান থেকে একটা সিকিউ কিন্তু কমন পাচ্ছ। তো এই পাত্রের ম্যাথগুলো ভালোভাবে হাতে একটু প্র্যাকটিস করো, তাহলে এক্সাম হলে ধরতে পারবে খুব সহজে। তো এটা ছিল আমাদের চতুর্থ অধ্যায়ের রাসায়নিক পরিবর্তনের টাইপগুলো। এরপরে আমরা লাস্ট অধ্যায়ে আসি আমাদের সর্বশেষ চ্যাপ্টার কর্মমুখী রসায়ন। এখান থেকে কিন্তু মাত্র দুইটা টপিক পড়লেই তোমরা একটা সিকিউ কমন পাবে। তো এটা অধ্যায় মিস করো না কেউ। দেখো ভিনেগারের প্রস্তুতি, এটা আমাদের গয়ে আসে, এটা তোমরা ভালোভাবে পড়ে নেবে, গাইডে কয়েকটা কোয়েশ্চেন দেখলেই বুঝতে পারবে। আর একটা হচ্ছে খাদ্য সংরক্ষণের কৌশলটা, খাদ্য সংরক্ষণের জন্য উপযুক্ত হবে কিনা, এই টাইপের কোয়েশ্চেনগুলো হয়ে থাকে। তো এই দুইটা যদি তোমরা গাইডের কয়েকটা কোয়েশ্চেন জাস্ট রিডিং করো তাহলে কিন্তু এই অধ্যায়টা সুন্দরভাবে কভার হয়ে যাবে। আমাদের একটু সামারি করে দিই তাহলে আমাদের গুণগত রসায়ন থেকে দুইটা সিকিউ আসছে, তৃতীয় অধ্যায় থেকে দুইটা থেকে তিনটা, চতুর্থ অধ্যায় থেকে দুইটা থেকে তিনটা সিকিউ পাবে তোমরা, এবং পঞ্চম অধ্যায় থেকে একটা সিকিউ কিন্তু পাবে। তো তোমাদের এই লাস্ট মোমেন্টে যাদের প্রিপারেশন একটু অগোছালো, তোমরা যেহেতু পাঁচটা সিকিউ অ্যাটেন্ড করতে হবে আমাদের, তোমরা একটু টপিক ওয়াইজ যদি আগাও তাহলে আমার মনে হয় বেশি হেল্পফুল হবে। তো সেক্ষেত্রে তোমরা আগে সিলেক্ট করো তোমরা কোন কোন অধ্যায় থেকে সিকিউ অ্যাটেন্ড করবে। তো যেহেতু আমাদের পঞ্চম অধ্যায় মাত্র দুইটা টপিক থেকে দুইটা টপিক ক্লিয়ার করলেই একটা সিকিউ তোমরা কমন পাচ্ছ, তো এটাকে তোমরা রাখতে পারো। আর আমাদের গুণগত রসায়ন এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে দুটো সিকিউ আসছে। তো সেক্ষেত্রে তোমাদের সবগুলো অধ্যায় তো পড়তে হবে, তবে যেহেতু পাঁচটা সিকিউ অ্যাটেন্ড করবা সেক্ষেত্রে যার যেটা চ্যাপ্টার বেশি ভালো হয়েছে সেগুলোকে টার্গেট করে আগে ও প্রিপারেশনগুলো ভালোভাবে গুছিয়ে নাও, এরপরে পুরো অধ্যায় পুরো বই অর্থাৎ পুরো বই তো কভার করবেই। তো তোমাদের সকলের জন্য শুভকামনা। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে কেমিস্ট্রি সেকেন্ড পেপার নিয়ে। আর হ্যাঁ, যদি তোমাদের এই ক্লাসের কোনো টপিকে কারো কোনো প্রবলেম থেকে থাকে তাহলে সেটা কমেন্টে অবশ্যই জানিও, আমরা সেই টপিকের উপরে ক্লাস দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত সবাই ভালোভাবে প্রিপারেশন নাও। আল্লাহ হাফেজ।